আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের মাঝে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মোবাইল ফোন ইমান হত্যাকারী কিভাবে? মোবাইল ফোনের কুপ্রভাব মানুষের জীবনে খুবই বেশি। এটা ইতিমধ্যে ছেলেমেয়েদেরকে পাপের পথে নামিয়ে দিয়েছে আর বিবাহিত মানুষের জীবন থেকে সুখ শান্তি কেড়ে নিচ্ছে। স্বামীর দুশ্চিন্তায় থাকে, স্ত্রী না জানি কোনো পরপুরুষের সাথে কথা বলছে, গোপনে চুরি করে ফোনে কথা বলছে। স্বামী ঘর থেকে বের হতে না হতেই মোবাইল ব্যস্ত হয়ে যায়। কোথাও কোথাও অবিবাহিত নারী পুরুষ মোবাইলে এত কথা বলতে থাকে, অন্য কোনো দিকে তাদের আর কোনো হুঁশ জ্ঞান থাকে না। এজন্যেই এই অধম সেলফোনকে হেলথ ফোন, জাহান্নামী ফোন নাম দিয়েছে। এটা মানুষের জাহান্নামে যাবার উপলক্ষ হয়ে যাচ্ছে। যুবক যুবতীদের অপ্রয়োজনে মোবাইলে কথা বলা উচিত নয়। প্রথমত, উঠতি বয়সীদেরকে ঘরে ফোন রিসিভ করার অনুমোদন দেওয়া উচিত নয়। কর্তা রিসিভ করবে, যদি কর্তা না থাকে তাহলে পরিণত বয়সী কোনো নারী কল রিসিভ করবে, তারপর যার ফোন তাকে দেবে। আমরা এমনও দেখেছি ঘরে সবাই বসে আছে, সেখানে যুবতী মেয়ে গিয়ে ফোন রিসিভ করছে, তার ছেলে বন্ধুরাও ফোন করছে, আবার মেয়ে বন্ধুরাও ফোন করছে। কখনো সে ঘরে কৌশল করে এমনভাবে কথা বলে যাতে মনে হয় সে কোনো মেয়ের সঙ্গে কথা বলছে, আসলে সে ছেলের সঙ্গে কথা বলছে। মা বাবাকে বোকা বানায় তারা। মা তো মনে করে অসুবিধা কি, বান্ধবীর সাথে কথা বলছে। শয়তানের কাছে আগে যত অস্ত্রশস্ত্র ছিল তার সঙ্গে যুক্ত হয়েছে এই মোবাইল ফোন। এর মাধ্যমে বিভ্রান্তি আরও বিস্তার লাভ করেছে আর জীবনগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। উঠতি বয়সী ছেলেমেয়েরা নিজেদের পড়াশোনায় মন দিতে পারছে না, ফলে তাদের ভবিষ্যৎ জীবনও ভালো কাটবে বলে আশা করা যায় না। তাই এই ফোন সবসময় ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন। মেয়েরা ফোনে কিভাবে কথা বলবে? মেয়েদের ফোনে যদি কথা বলতেই হয় তাহলে একজন অসন্তুষ্ট মানুষ যেভাবে কথা বলে সেভাবে ফোনে কথা বলবেন। অপর দিক থেকে বেশি কথা বলতে চাইলে কথা সংক্ষেপ করে ফোন রেখে দেবেন। এভাবে পুরুষের সঙ্গে কথা বললে আল্লাহ তাআলা তাকে অনেক পুরস্কার দেবেন। বিপদ হলো স্বামীর সঙ্গে কথা বলার সময় স্ত্রীর মুখে সারা রাজ্যের তিতা চলে আসে, আর পরপুরুষের সঙ্গে কথা বলার সময় তার মুখে সারা রাজ্যের মিঠা চলে আসে। এভাবেই ঘর বরবাদ হয়ে যায়, ঘর বরবাদ হয়ে যায়। শরীয়ত বলে স্বামী স্ত্রীর সাথে কথা বলার সময় কোমল কণ্ঠে, ঝাঁঝালো কণ্ঠে বা মিষ্ট কণ্ঠে যেভাবেই কথা বলুক, এমন শব্দ বাছাই করবে যাতে স্বামীর মন খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়।